আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার গ্রাম ও প্রতিরক্ষা বাহিনীর অনেকেই কিন্তু সাজেশন চেয়েছেন। সামনে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ তারিখ যে পরীক্ষাগুলো হয়েছে তার, এবং সামনে কিন্তু একুশ তারিখে এমসি বিভিন্ন পদের এমসিকিউ পরীক্ষাও দেওয়া হয়েছে। তো আপনাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে, কারণ এই ভিডিওতে আপনাদের সামনে এমসিকিউ পরীক্ষা এবং লিখিত পরীক্ষা দুটোরই কিন্তু সাজেশন দিয়ে দেবো। আর এই সাজেশন অনুযায়ী কিন্তু অনেক কিছুই কমন পড়বে, বিগত পরীক্ষায় কিন্তু কমন পড়েছে। তাই আপনার এই ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন, আসলে যা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে তা হচ্ছে বিসিএস প্রশ্ন বিগত সাত সালের, এইটা আপনারা অবশ্যই খুব ভালোভাবে পড়ে নেবেন, চাইলে আরও বেশি পড়তে পারেন। আর এই গত পরীক্ষা একত্রিশ তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু বাংলা হুবহু সবই বিসিএস প্রশ্ন থেকে কমন পড়েছে, হয়তো একটা দুইটা কমন পড়েনি, অন্যান্যগুলোও কিন্তু কমন পড়েছে। এছাড়া রিসেন্ট আসা চাকরির পরীক্ষার প্রশ্ন এগুলো অবশ্যই দেখবেন, এটাও খুবই উপকারী। এরপরে আসুন বাংলার জন্য। বাংলায় বাগধারা, এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন তিনটাই কিন্তু কাছাকাছি, এগুলো অবশ্যই পড়বেন। এই তিনটে হচ্ছে লিখিত পরীক্ষা তো মাস্ট আসবেই, পাঁচ মার্কের জন্য এগুলো আসবে, পাঁচ নম্বর থাকবে এখানে। আর এমসিকিউতেও কিন্তু একটা বা দুইটা আসবে। এরপর আছে সমাস, সমাসেও লিখিত পরীক্ষায় পাঁচ মার্কের থাকবে। তারপর আছে শুদ্ধ বানান, শুদ্ধ বানান হচ্ছে আপনার এমসিকিউতে থাকবে, আর দেখা যায় লিখিত পরীক্ষায় কিন্তু থাকে পাঁচ নম্বরের। বিপরীত শব্দ, এটা হচ্ছে কখনো শুদ্ধ বানান দেয়, কখনো বিপরীত শব্দ দেয় লিখিত পরীক্ষায়, তাই দুটি অবশ্যই উপকারী। আর এমসিকিউ পরীক্ষায় কিন্তু আসে এক মার্কের জন্য। তারপরে কারক আছে, আর কারক থেকেও প্রশ্ন আসে পাঁচ মার্কের। তারপরে ব্যাকরণ বিভিন্ন পরীক্ষায় আসা, এটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষার জন্য ব্যাকরণ লাগবে না, এটা এমসিকিউর জন্য অবশ্যই ব্যাকরণটা দেখে যাবেন। আর কবি পরিচিতির ভিতরে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে বেশিরভাগ কিন্তু এমসিকিউতে আসবে, লিখিত পরীক্ষা এগুলো আসবে না। এরপরে দেখুন ইংরেজি, ইংরেজির জন্য আছে জেন্ডার, এটা হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষার জন্য। তারপরে আছে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, এগুলো আপনার এমসিকিউ পরীক্ষার জন্য আসবে যে কোনটা নাউন বা কোন শব্দের কোন নাউন ফর্ম বা ভার্ব ফর্ম। ট্রান্সলেশন বিভিন্ন পরীক্ষা আসে, এগুলো দেখলেই হবে, এটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আবার এমসিকিউর জন্য। Preposition, article, fill in the blanks, এই ফিল ইন the blanks ছ নাম্বার যেটা, এটাই কিন্তু প্রিপোজিশন, আর্টিকেল এগুলো থাকে। তারপরে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে কিন্তু আপনার ভয়েস চেঞ্জ আসে, তারপরে সিম্পল, কম্পাউন্ড, কমপ্লেক্স, এসব কিন্তু এগুলো সবই আছে। নেগেটিভ, অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ, এগুলো একসাথে এগুলো দেখে যাবেন, এগুলো হচ্ছে আপনার এমসিকিউতেও আসে আবার লিখিত পরীক্ষায়ও আসে। তারপর ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, এটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট লিখিত পরীক্ষার জন্য অবশ্যই। এগুলো বেশিরভাগই কিন্তু বিভিন্ন পরীক্ষা যেগুলো আসে না ওগুলোই বেশি রিপিট হয়, তাই আপনারা বিভিন্ন পরীক্ষা আসা যদি ফেসবুকে সার্চ দেন অবশ্যই পেয়ে যাবেন, এগুলো দেখে নেবেন। এগুলো হচ্ছে আপনার পরীক্ষার জন্য বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো বললাম। আর হচ্ছে এরপর আছে গণিত, গণিতে আছে দেখুন বীজগণিত, উৎপাদক, লাভ ক্ষতি, মুনাফা, ক্ষেত্রফল, এই পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক থেকে কিন্তু আপনার লিখিত পরীক্ষায় মাস্ট আসবেই। এরপর হচ্ছে আপনার এমসিকিউতেও আসবে, তাই আপনার এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এগুলো দেখলে কিন্তু আপনার মার্কস অবশ্যই কমন পড়বে, তাই এগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যাতে কোনো প্রবলেম না হয়।
এরপরে আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ পরবর্তী সকল আপডেটই কিন্তু আমি সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। এরপরে আছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জুলাই অভ্যুত্থান যেটা, এটা দেখতে পারেন। সমসাময়িক প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসে। আর জাতিসংঘ, জাতিসংঘের বিভিন্ন যেসব কার্যালয় আছে, তারপরে ভাষা, দাপ্তরিক ভাষা কয়টি বা এইসব এসব রিলেটেড বা জাতিসংঘের অন্তর্গত যেসব সংগঠনগুলো আছে এগুলো অবশ্যই দেখে যাবেন। এগুলোর কোনটার সদর দপ্তর কোথায়, এগুলো কিন্তু প্রশ্ন আসে। এছাড়া দেখবেন বর্তমানে গ্যাস ক্ষেত্র নতুন আবিষ্কৃত হয়েছে, তারপরে হচ্ছে নিবন্ধিত রাজনৈতিক সংখ্যা কয়টি, এই টাইপের কিন্তু অনেক প্রশ্ন নতুন নতুন অনেক কিছু হচ্ছে। তো এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবেন, যেটা আপনার জন্য খুবই উপকারী হবে। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, পরবর্তী পরীক্ষা যেন আপনাদের খুব ভালো হয়। আর লিখিত পরীক্ষাও কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে, তাই আপনারা ভালোভাবে একটু মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করেন। তো এই পর্যন্ত এ পর্যন্ত আপনাদের ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।